আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দর্শক দেখেন, আমি অনেকদিন পরে আজকে বিশকেক শহরে আসছিলাম। তো আসার পরে ভাবছি যে একটা ভিডিও করি। দেখেন ভিডিও শহরটা, এটা বিশকেক শহর, আমাদের বাসার থেকে একটু দূরে, ওই বিশ টাকা গাড়ি ভাড়া লাগে। এত সুন্দর এবং এত ডিসিপ্লিন, দেখেন ফয় পুরস্কার। এবং এই দেশটার যে দুই ঋতু, এক হলো ঠান্ডা আর এক হলো একটু গরম। গরম হইলেও এত গরম না, কিন্তু ভালো আবহাওয়াটা মোটামুটি ভালো। আর শীতের সময়, ঠান্ডার সময় তো অতিরিক্ত ঠান্ডা, এটা ঠান্ডা না আসলে, বরফ না দেখাইলে আপনারা অনুভূতি করতে পারবেন না। আর বিশেষ করে শহরটা আসলে দেখেন এত যে এই যে দেখতেছেন গাছপালা, অনেক অনেক গাছপালা আছে, তারপরও আপনার এত পরিষ্কার রাখে তারা, একটা পাতা পাইবেন না, একটা গাছের পাতা কোথাও পাইবেন না। জায়গায় জায়গায় দেখেন, দেখেন তো দোকানপাট বসা, ছোটো ছোটো দোকান বসা আছে বাংলাদেশের মতন। এই ফুটপাতে দোকান আছে ছোট ছোট, কিন্তু দোকান থাকলেও তাদের একটা পানির যে একটা পেপসির যে একটা বোতল পড়বে এটাও নাই। খুব ভালো ডিসিপ্লিনভাবে পরিষ্কার করে রাখে, দেখতে খুব সুন্দর। যারা আপনারা কিজিকিস্তান আছেন হয়তো অনুভূতি করতে পারতেছেন, আর যারা নাই হয়তো অনুভূতি আমার ভিডিওটা দেখিয়া অনুভূতি করতে পারবেন। যারা এখনও পর্যন্ত আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, উৎসাহ করবেন, উৎসাহ দিবেন। এই যে দেখেন আমরা যাইতেছি যে গাড়ি দেয়া, এই যে দেখতেছেন না গাছ, কত সুন্দর সুন্দর গাছ থাকলেও কিন্তু গাছের একটা ফাতা কোথাও পাইবেন না, একটা ফাতাও কোথাও পাইবেন না। সামনে একটা মসজিদ দেখবেন, এত সুন্দর মসজিদরা, এই যে এই যে সামনে মসজিদরা দেখতেছেন, এই যে এটা একটা মসজিদ, এটা মসজিদটা খুব সুন্দর এবং অনেক বড় একটা মসজিদ, অনেক বড় একটা মসজিদ। মসজিদটা অনেক সৌন্দর্য। এই যে দেখতেছেন পার্ক, এটা একটা পার্ক, একটা থানার সামনে পার্ক সিস্টেম করে রাখছে, এই যে ফুলের বাগান করে রাখছে, দেখতেছেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু জুম করে, এই যে দেখেন একটু কাছে নিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন, এই সাইকেলও চলে, গাড়ি দিয়েও চলতে পারবেন, সাইকেল দিয়েও চলতে পারবেন, মোটর সাইকেল দিয়েও চলতে পারবেন, কিন্তু চলার একটা রাস্তা যে ওয়ান বাই ওয়ান রাস্তা, যার যার সাইডে চলতেছে। এটা একটা মুসলমান দেশ, হই মুসলমান দেশ, কিন্তু কালচার ইউরোপ আমেরিকার মতো কালচার, এই কালচারেই তারা চলাফেরা করে। মসজিদে নামাজিও হয়, মোটামুটি ভালো নামাজি হয়। আমরা মসজিদে যাই, জুমার দিনও যাই, ওক্তের নামাজও যাই মসজিদে।
এটি দেখেন, আমি যারা আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা আসতে চান, কিজিকিস্তানে আসতে চান, আমি মনে করি যে তারা আপনারা কাজ জানা লোক ছাড়া কিজিকিস্তানে আসবেন না। যারা টেলারি কাজ জানেন অবশ্যই তারাই কিজিকিস্তানে আসবেন, অন্য কোনো কাজের চাহিদা নাই, তারা নিজে নিজে নিজেরা নিজেরাই কাজ করে। শুধু টেইলারি যারা করেন, টেইলারি যারা জানেন, গার্মেন্টসের কাজ যারা জানেন তাদের জন্য কিজিকিস্তান। এছাড়া দালালের চক্করে পড়ে, বাটফারের চক্করে পড়ে আপনারা কইলাম এই কিজিকিস্তানের জন্য আসবেন না। কিজিকিস্তানের জন্য কেউ টাকা দিবেন না, কেউ পাসপোর্ট দিবেন না। যদিও আসেন আপনাদের খানার ওই কোনো ব্যবস্থা হবে না, রিটার্ন চলে যেতে হবে। আমি আমার দেশের ভাইদেরকে অনুরোধ করব, কোনো দালালের চক্করে পড়ে কিজিকিস্তানে আসবেন না। একশো বার আপনাদেরকে বলি, বারবার বলি, আপনারা কিজিকিস্তানে যদিও আসেন শুধুমাত্র গার্মেন্টসের কাজে আসবেন, শুধুমাত্র টেলারি কাজে আসবেন, আর অন্য কোনো কাজের জন্য কেউ আসার চেষ্টা করবেন না। আমি মনে করি যে আমার যে যত দেশি ভাইয়েরা আছেন, এই যে আরেকটা মসজিদ সামনে আসছে, এই যে এটা একটা একবারে কাছে, মসজিদটা অনেক বড়, অনেক সুন্দর, এটা একদম কাছে, মসজিদটা অনেক বড়। এই মসজিদের সামনে এখানেই শেষ করব। আমি মনে করি যে অতটুকুই রাখি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।